করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী।
তোদের হাতে আছে আমার মৃত্যু।
জান।
হ্যাঁ জান বলো।
আমরা বিয়ে করবো কবে?
বিয়ে তো করবো না, একটু শান্ত না।
কি ভাবতেছ?
আরে কিচ্ছু না, তোমার তো বিয়ে করবো খুব শীঘ্রই।
তাই জান, বিয়েতে কি কি কিনে দিবা?
তোমার বিয়েতে মনে করলে আমার জীবনটাই দান করে দিব। ঢাকা থেকে লাল শাড়ি, ময়মনসিংহ থেকে কসমেটিক, মেলানো থেকে জুতা, আর কি চাও?
হ্যাঁ, হুম, ওয়াও।
হ্যাঁ তোমার আমি ভালোবাসি না।
জান।
হ্যাঁ জান বলো।
হানিমুনে কোথায় নিয়ে যাবা?
হানিমুনে নিয়ে যাবো, নিয়ে যাবো পাট।
কি ভাবো?
আরে কিছু না, বিদেশে নিয়ে যাবো, বিদেশে। সুইজারল্যান্ড আছে না, সুইজারল্যান্ড।
সুইজারল্যান্ডে নিয়ে যাবা?
হ্যাঁ জান।
ওয়াও।
আজকে তোমাকে একটি নতুন জায়গায় নিয়ে যাব।
কোথায় নিয়ে যাবা? আমার তো ভয় করে এগুলা।
আরে ভয় কিসে, এইসব আমার মনে করলাম খুব পরিচিত জায়গা। এখানে তোমার মতো কত মুরগি নিয়ে গেছি।
তাই? মুরগি বলতে?
আরে মুরগি নিয়ে পার্টি করছি, বোঝো না তোমার ভালোবাসি না।
ও আচ্ছা, আমিও তোমাকে ভালোবাসি।
চলো তাইলে।
চলো।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাছ।
দুষ্টু রে, দুষ্টু।
খাও মাও খাও, মাইয়া মানুষের গন্ধ পাও। আজ তোদের হাতে আছে আমার মৃত্যু। দেখি
এই দাঁড়া,
এরা কারা?
আজকে তোরে কেউ বাঁচা।
আমার তো ভয় লাগতেছে।
এ এ দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার উস্তাদের আগে ডেকে নিয়ে আসি।
এই কি আছে সবকিছু দিয়ে দে, দিয়ে দে।
আমাদের কাছে ভাই কিছুই নাই ভাই, দেওয়ার মতো কিছুই নাই।
যা আছে সব দে তাড়াতাড়ি।
আমাদের কাছে তো ভাই যা আছে সব তো দিয়ে দিতেছি। এখন তোমার মোবাইলটা দাও।
আমার তো দিতে হবে।
তোমার তো দিয়ে দাও, দিয়ে দাও।
হুম, দাঁড়াও।
দাঁড়া দাঁড়া, আমার উস্তাদের ডাক দিই। উস্তাদ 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 উস্তাদ, ওনাকে দুটো মুরগি পেয়েছি।
কোথায় মুরগি? চল দেখি।
উস্তাদ উস্তাদ, উঠেন উঠেন উঠেন।
ভালো তো কটা আছে রে,
এ ভাই, এ
জান,
সাইজ ভালো আছে।
ভাই, আমার ইয়ের সাথে এরকম কথা শুনতেন।
ওই পরে নিয়ে নে এখন।
উস্তাদ আপনি তুলে নেন, যান মুরগিটা ভালো হয়েছে, মুরগিটাকে জবাই করবো আজকে। এই সর।
জান বাঁচা, এই শয়তান ছাড়, তুই আমাকে ছাড়। তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না। আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস আমায়? শয়তান ছাড়, এই শয়তান ছাড় আমায়।
কোথায় নিয়ে যাচ্ছিস?
এই তুই বাইরে যা।
ওস্তাদ, আপনি আগে অনেক মুরগি খাইছেন, আমার এই মুরগিটা খাইতে দে। ওস্তাদ, খাইতে দে।
এই তুই উস্তাদ না, আমি উস্তাদ, আমি আগে খাবো, যা চল যা।
ওস্তাদ, আপনি আপনি খানা। আচ্ছা আচ্ছা খান।
বিদেশে।
ভিডিওটি বানাইতে অনেক কষ্ট হয়েছে, তো সবাই সাপোর্ট করবেন। এরকম ভিডিও দিলে ভালো লাগে, নেক্সট টাইম এর চেয়ে আরো বেটার কোয়ালিটি ভিডিও বানানো হবে।
সব সময় পাশে থাকবেন, সবার সাপোর্ট চাই।